বাজে কত? টাইম কত?
8টা তো বাজেই।
হ্যাঁ।
দেখ আমার মোবাইলে ভিডিও করতেছি।
ও।
আচ্ছা, ঝিরিপথ, ঝিরিপথ বলতে এটা নাফাখুম হতে রেমাক্রি চলে গেছে। পানিগুলো দেখুন একদম নীল পানি, নিচের মাটি কাদা বা নুড়ি পাথর সব দেখা যায় কাছে থেকে। আর ওইগুলো পাথরের পাহাড়, সব পাথর, ওই যে সারি সারি আটকানো পাথর। সেই পাথরগুলো জন্মাতে হাজার কোটি বছর লেগে গেছে। আর এই যে পাহাড়গুলো, পাহাড়গুলো পৃথিবী যখন ধ্বংসযজ্ঞ হয়েছে তখনই সৃষ্টি হয়েছে বলে ধারণা করা হয়। আর সেটাই যুক্তিসঙ্গত একটা ধারণা, তার জন্য আসলে ওইটাকে সত্য মানা হয়। আমার গ্রুপ আসতেছে পিছনে।
আমার দেখা।
না, এই ভিডিও তো তোর ধ্যান যাবে না, এটা তো ইয়ের ভিডিও, ব্লগের ভিডিও না তো চ্যানেলের ভিডিও। দেখুন আমার পিছনে বিশাল উঁচু উঁচু পাহাড়, আর এই হচ্ছে পানি, নীল পানি, একদম নীল।
বোটটা দেখা, বোটটা দেখা।
এই যে এরকম বোটে চড়ে আমরা হচ্ছে যাবো সামনে গিয়ে রেমাক্রি থেকে থানচি পর্যন্ত। এখানে যেতে আমাদের প্রায় 1 ঘন্টা সময় লাগে, 45 মিনিটের মতো। তো এই হচ্ছে আমাদের ঘোরাঘুরি শেষ দিন, আজকে চলে যাচ্ছি বান্দরবন ছেড়ে। আজকের দিনটা আমরা কক্সবাজার গিয়ে হয়তো বা রেস্ট করব। এই দেখুন এরিয়াটা।